তাতে আমার কিছু যায় আসে না, সে যে এখন।
যে আখি আমার ব্যাপারে কথা বলে, আমার পায়ের নখের যোগ্যতা নাই তার, না চেহারার দিকে, না পড়াশোনার দিকে, না চলাফেরার দিকে, না ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের দিকে।
তিশা এবং আখির পারিবারিক ঝামেলার মধ্যে সবসময় তিশার পক্ষ টেনেছেন তিশার পাশের বাসার ভাবি। তিশার কাছ থেকে আখি চলে আসার পর ওই বাসার পাশের বাসার ভাবি সবসময় তিশার কাছে গিয়ে বিভিন্ন ধরনের কথা বলেছে।
আখির কোনো যোগ্যতা নাই আমার পর্যায়ে আসার। আখির সাথে আমি মিশতেও চাই নাই, কোনোদিন মিশিও নাই।
এবং লাইভে এসেও তিনি সবসময় আখি সম্পর্কে উল্টাপাল্টা কথা বলে থাকে। তার পায়ের নখের যোগ্যও না আখি, এমনটাই ভাষ্য তার। মূলত তিনি আখির নামে বদনাম করে তিশার সাথে মিল দিয়ে নিজে ভাইরাল হতে চান, এমনটাই উদ্দেশ্য তার, এমন মন্তব্য অনেকের। তাদের দুজনের ঝগড়ার সুযোগে নিজে পরিচিত হয়ে নিজের পরিচিতি বাড়ানোই তার প্রধান উদ্দেশ্য। এজন্যই তিনি বর্তমানে তিশার পক্ষ নিয়ে লাইভে এসে আখিকে গালাগালি করতে ছাড়েন না। দর্শক, এই পাশের বাসার ভাবিকে নিয়ে কি বলার আছে এক বাক্যে জানাবেন।